তোমাদের বার্ষিক পরীক্ষা সন্নিকটে, বার্ষিক পরীক্ষার জন্য শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তোমাদেরকে কিন্তু অনেক ধরনের এসাইনমেন্ট লিখতে হচ্ছে। তো এই নভেম্বর মাসটা পুরোটাই সম্ভবত তারা এসাইনমেন্ট নিয়ে কমপ্লিট করবে আর কি। তো আজকে একটা এসাইনমেন্ট সমস্যা সমাধানে প্রোগ্রামিং অধ্যায় থেকে, এটি হলো তিনটি সংখ্যার ইনপুট হিসেবে নাও, সংখ্যা ইনপুট হিসেবে নাও এবং সংখ্যাগুলোর মধ্যে বৃহত্তম সংখ্যাটি বের করার সুডোকোড এবং পাইথন প্রোগ্রাম লিখো। তো সমাধান লিখে যথারীতি শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল এগুলো অ্যাড করে দিবা। তারপর এইভাবে তুমি শুরু করবা বৃহত্তম সংখ্যা বের করার সুডোকোড এবং পাইথন বড় করে উপরে লিখে দিতে পারো। তারপর কার্যপদ্ধতি, তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি বের করার প্রক্রিয়া নিম্নে উল্লেখ করা হলো। প্রথমে হচ্ছে সুডোকোড। তো প্রথমে এক নম্বর, দুই নম্বর, এখানে ছয় পর্যন্ত আছে। এক নম্বরে হচ্ছে এবিসি নামক তিনটি ভেরিয়েবল নেওয়া। ব্যবহারকারীদের ভেরিয়েবল হচ্ছে কি চলক, ব্যবহারকারীদের কাছ থেকে এবিসি মান ইনপুট হিসেবে নেওয়া। তারপর ম্যাক্স ড্যাশ নাম এনইউএম নাম্বার আর কি ইকুয়াল টু এ, যদি বি লেস দেন ম্যাক্স তারপর ড্যাশ এনইউএম নাম হয় ম্যাক্স ড্যাশ নাম ইকুয়াল টু বি। যথারীতি তোমরা এই চার নম্বরটার মতো করে পাঁচ নম্বরটাতেও লিখে দিবা। তারপর ম্যাক্স ড্যাশ দিয়ে নাম, নাম বলতে এখানে নাম্বারকে বোঝানো হচ্ছে প্রিন্ট করা, ঠিক আছে। এটা হচ্ছে সুডোকোড। তারপর হচ্ছে পাইথন, এ ইকুয়াল আইএনটি লিখে input enter the first number, I N T লিখে input enter the second number. তারপর সি হচ্ছে input enter the third number. এখানে যে চিহ্নগুলো অবশ্যই এগুলো দিয়ে দিবা। তোমরা হয়তোবা অনেকে পাইথন প্রোগ্রামিং পারো, যারা পারো এগুলা তাদের কাছে পানিবাত, আর যারা না পারো তাদের কাছে মনে হবে যে আকাশ পাতাল এরকম। তারপর ম্যাক্স ড্যাশ নাম equal to A if B greater than max dash নাম, এভাবে সবগুলা লিখে দিবা। লিখে দিলে তোমাদের এই পাইথন প্রোগ্রামটা লেখা হয়ে যাবে। পরে print the largest number is max নাম। তারপর আউটপুট হিসেবে enter the first number one twenty two, enter the second number thirty six, enter the third number sixty nine, the large number is one two two, one hundred twenty two. ঠিক আছে, এভাবে তোমরা পাইথন এবং কি সুডোকোড প্রোগ্রামিংটা লিখে দিলে তারপর আউটপুট হিসেবে এগুলো পাইতে পারো।